হাই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো জিটিএ ফাইভে পুলিশ এনপিসিদের কাছ থেকে কি পেতে পারো, মানে জিটিএ ফাইভে আমরা পুলিশ এনপিসিদের মারবো এবং তাদের কাছ থেকে কত টাকা পা কতগুলো বন্দুক পেতে পারি সেগুলো দেখাবো। তো চলো আর দেরি কেন, ভিডিও শুরু করি।
আচ্ছা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি বড়লোক এনপিসিদের কাছ থেকে আমরা কত টাকা পাই, মানে বড়লোক এনপিসিদের কাছ থেকে আমরা কত টাকা নিতে পারি বা তাদেরকে মেরে আমরা কত টাকা পেতে পারি, আমরা সেগুলো দেখিয়েছি। তো তুমি যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকো, অবশ্যই বলবো সেটা দেখো, এবং সেটা আমি এই ভিডিওর শেষের দিকে তোমাকে দিয়ে দেব। আজকের ভিডিওতে আমরা মূলত করতে যাচ্ছি পুলিশকে মেরে দেখবো তাদের কাছে কত টাকা পাই, মানে পুলিশদের মেরে আমরা কি পাই এবং তাই দেখবো আজকের ভিডিওতে। তো আজকে পুলিশদেরকে মারার জন্য আমি এই গেটআপে আসছি, কারণ এই গেটআপে আসার একটাই কারণ হচ্ছে পুলিশ যাতে আমাকে না দেখতে পারে, মানে আমাকে না চিনতে পারে। এই জন্য আমি আরেকটা গাড়িও এনেছি এইখানে। আজকে আমরা হচ্ছে হলো পুলিশদেরকে কোনো টাকা দিতে পারিনি, কারণ তাদেরকে যদি মারি অবশ্যই আমাদের স্টার উঠে যাবে। তো এই কারণে আজকে আমাদের একটা গাড়িও এনেছি আমি। এই গাড়িটা হচ্ছে হলো জিটিএ ফাইভ এর সাইডে নাই, এই গাড়িটা আমি এক্সট্রা এনে রেখেছি, কারণ এইটা দিয়ে যদি মারি বা এইটা নিয়ে যদি আমি মানে ধাওয়া দেয় পুলিশ আমাকে, এবং এটা নিয়ে যদি আমি পালাই, সেই ক্ষেত্রে পুলিশ আমাকে মানে পরবর্তীতে ডিটেক্ট করতে পারবে না। তাই আমি এই গাড়িটা নিয়েছি, মানে এই বাইকটা নিয়েছি। এবং এই বাইকটা যদি তোমরা দেখতে চাও কিভাবে নিয়েছি, অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের বলে দেবো। তো চলো আমরা এখন পুলিশ স্টেশনের ওইদিকে যাই এবং পুলিশকে মেরে দেখি কি পাই পুলিশের হাত থেকে, বা পুলিশের মানে বন্দুক, বন্দুক তো পাই আমরা, কিন্তু টাকা কি পাই কি না সেটা দেখবো, এবং টাকা কত টাকা পাই আমরা সেটাও দেখবো। চলো আমরা গাড়িতে উঠে যাই, আমাদের বাইকে। তো এইটা আর ওয়ান, আমাদের সবার বাংলাদেশের সবার ফেভারিট একটা বাইক বলতে পারো। তো চলো আমরা গাড়িটা চালাই, আর গাড়িটা খুবই স্পিডে, মানে বাইকটা খুবই স্পিডে, দেখো একবার কি স্পিডে গাড়িটা। পুলিশদেরকে খুবই চুপি চুপি মারতে হবে, কারণ একটা পুলিশে দেখে ফেললে যে সমস্ত পুলিশ আমার পিছে লেগে যাবে। এই কারণে আজকে আমি বাইকটাও নিয়ে আসছি যাতে করে আমি পালাতে অনেক সুবিধা হয় আমার। তো চলো আমরা পুলিশ স্টেশনে যাই সরাসরি। আচ্ছা, আমি চলে আসছি এলএসপিডির অফিসে, মানে পুলিশদের স্টেশনের এখানে। তো আমি এখন গাড়িটা এইদিকে পার্ক করব। তো এইদিকে হচ্ছে পার্ক করি আমার গাড়িটা। তো এইবার আমাদেরকে চুপে চুপে যেতে হবে, মানে একদমই চুপি চুপে যেতে হবে এবং দেখতে হবে যে পুলিশ কোথায় আছে। তো চলো চুপি চুপি যাই, এবং আমাদের হাতের যেই অস্ত্রটা, আমরা অস্ত্রটা বের করে নিই। এই যে কুড়াল, এখানে আমাদের কাছে অনেক কিছু আছে। আমরা হচ্ছে ছুরি দিয়ে কাজ চালাবো, কারণ এটা দিয়ে কোনো শব্দ হবে না। তো চলো আস্তে আস্তে যাই। এই দিকে কোনো এলএসপিডি অফিস, এটাই হচ্ছে এলএসপিডি অফিস। তো এইখানে পুলিশ থাকার কথা। এইখানে দেখো এই যে পুলিশ স্টেশনে এই সবাই এখানে কাজ করে। তো চলো আমরা এখন এই যে একজন পুলিশ স্টেশনের গাড়ি, এই যে পুলিশ স্টেশনের গাড়ি দেখছো, এই দিয়ে কত গাড়ি। এটা এরা আমাকে কিছু বলতেছে না, কারণ এখন আমাকে কেউ চিনতে পারে নাই। তো চলো এখন আমরা পুলিশকে খুঁজবো, পুলিশ কোথায় আছে। গাইস দেখো, এই যে আমার সামনে একজন পুলিশ আছে, কফি খাইতেছে। তো ও আমাকে নোটিস কি করেছে, মনে তো হয় না নোটিস করেছে, কারণ আমি এখানে চুপ করে বসে রয়েছি এবং আমার হাতে আছে ছুরি। তো ওই দিকে দেখো পুলিশ, পুলিশ আরো আছে। তো আমি হচ্ছে চুপ করে একে মারবো, দেখি আহ কোনো কিছু হয় কিনা। চলো চুপ করে একে মারি আমরা।
ওরে ভাই স্টার উঠে গেছে, পালাও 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 পালাও, আরে ভাই পালাও। আরে আরে পুলিশ স্টেশনের মানে আমাদের স্টার উঠে গেছে, এখন পালাইতে হবে, আর কোনো কিছু করার নাই। আরে পুলিশ আমাদের সামনেই, আয় আমার হেড কমিয়ে দিতেছে, গাড়িতে উঠো তাড়াতাড়ি হুন্ডায়। আচ্ছা গাইস আমরা পালিয়ে এত দূরে চলে আসছি, কারণ এখন পুলিশ আমাদের পিছে লেগে যাবে, কারণ একটাকে মেরেছি আমরা কিছুই পাই নাই বন্দুক। আরে ভাই সেই লেভেলে এটা গোতা খাইলাম। চলো অনেক দূর চলে আসছি, এখানে একটু পালাই আমরা, এখানে একটু পলাই, এখানে আমাকে দেখতে পারবে না পুলিশ, তো চলো এখানে আমরা একটু পলাই। তো আমি এখানে পলাইছিলাম এবং আমাদের স্টারটা চলে গেছে এবং আমি পুলিশের হাত থেকে রক্ষা পেয়েছি এবং যাকে আমরা মেরেছি তার কাছ থেকে আমরা কিছুই পাই নাই, মানে কোনো বন্দুক বা কোনো কিছু লুট করতে পারিনি আমরা। আসলে বন্দুকগুলা, বন্দুক তো অবশ্যই ছিল, বন্দুকটা আমরা আসলে লুট করতে পারি নাই, এই কারণে আমাদের এখন আবারও যেতে হবে, আরেকটা পুলিশকে মারতে হবে। এবং দেখো আমাদের কাছে কিছু নাই, আমাদের যেই মানে ইটা ছিল, মানে ছুরিটা ছিল, সেই ছুরিটা পড়ে গেছে নিচে এবং এখন আমাকে হাত দিয়ে একটা পুলিশ মারতে হবে। তো চলো আমরা আবারও সেইখানে যাই এবং সেইখানে যেয়ে আমরা আবারও কাহিনী করি। চলো আমি আবারও চলে আসছি। এইখানে দেখো যাকে মেরেছিলাম তার বদলে আরেকজন চলে আসছে, এই যে দেখো তার বদলে আরেকজন চলে আসছে এখানে। তো ও আমাকে খেয়াল করে নাই, একে আবারও মারতে হবে আমাকে। এবার একে মেরে আমরা এদের বন্দুকটা আমাকে নিতেই হবে। এবার যদি আমি একটু গুলি খাই তাও আমার সমস্যা নাই, কারণ আমি এবার ভেস্ট পরে আসছি। তো চলো এবার আমি একে হচ্ছে সম্পূর্ণভাবে মেরে দিই। ওরে ভাই মর মর ভাই, আমার বন্দুক পেয়ে গেছি ভাই, আমার বন্দুক পেয়ে গেছি। আমাদের আমাদের বন্দুক কো? হ্যাঁ এইবার, আরে বন্দুক কো?
You bitches can fuck yourself.
এই তুই মার। আমরা এর কাছে কি পেয়েছি? আচ্ছা এর কাছে বন্দুক পেয়েছি। আচ্ছা ভাই আমাদের আমাদের পুলিশ পুলিশ অনেকগুলো এসে পড়েছে এবং এই যে মরে না এখনো, মর মর। আরে ভাই কতগুলো চলে আসছে ভাই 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 তাড়াতাড়ি যেতে হবে, এখান থেকে পালাতে হবে, তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে, এখান থেকে পালাতে হবে। আমাদের হুন্ডাটা কই? আমাদের ভেস্টের ম্যাচ হয়ে গেছে, মানে ভেস্ট আমাদের শেষ হয়ে যাচ্ছে। আরে স্টার্ট কর, পালাও আবার এখান থেকে পালাও। আরে ভাই আবার পালাও, আবার আবার আমাকে পালাতে হবে, এমন জায়গায় যাইতে হবে। তো এইবার দেখবো আমরা, আমরা কিন্তু একটা বন্দুক পেয়ে গেছি পুলিশকে মেরে। ও ভাই বন্দুক পেয়ে গেছি, কিন্তু আর কিছু পাই নাই আমরা, পুলিশের কাছ থেকে কোনো টাকা পাই নাই আমরা অলরেডি। এই পুলিশ আমাদের সামনে চলে আসছিল, তো আমরা বন্দুক পেয়ে গেছি। আমরা এখন সরাসরি পাহাড়ের উপর চলে যাব। আশা করি এইখানে আমাদের স্টারটা চলে যাবে।
তো গাইস আমাদের স্টারটা আবার চলে গেছে এবং আমি তোমাদের দেখাই যে আমি কি পেয়েছি। মানে আমি শুধু বন্দুক পেয়েছি। আমাদের কাছে যে বারোটা ইয়া ছিল, মানে বারোটা ম্যাগাজিন বলে এটাকে, বারোটা ম্যাগাজিন ছিল এবং ছত্রিশটা গুলি হয়ে গেছে। আমরা একটা বন্দুক পেয়ে গেছি। আমার এটা কি বন্দুক বলে আমি বলতে পারবো না, এটা ভালো বন্দুক মেবি। তো একটা পুলিশের বন্দুক পেয়ে গেছি। তো পুলিশকে মেরে আমরা একটা বন্দুক পেয়ে গেছি অলরেডি। তো চলো আমরা দ্বিতীয় পুলিশকে মেরে দেখি কি পাই। মানে দ্বিতীয় না, আমরা তো অনেকগুলো পুলিশকে মারলাম, তাই না? তো চলো দেখি এবার আমরা পরবর্তী পুলিশকে মেরে আমরা কি পাই, আমরা স্পেশাল কোনো বন্দুক পাই কিনা আমরা সেটা দেখবো। আর হ্যাঁ, আমরা এবার স্টারটা একটু রেখে দিব, কারণ পুলিশদের কাছে তো দেখলাম কি আছে, এবং পুলিশদের পরে যে কি কারা আসে, মানে পুলিশের পরেও কিন্তু আরো একটা মানে আপডেট ভার্সন পুলিশ আছে, মানে ওটাই কি বলে আমি বলতে পারবো না। ওদের কাছে একটু অন্যরকম বন্দুক থাকে এবং আমরা ওই বন্দুকটা চুরি করবো, মানে লুট করবো আমরা। চলো আমি আবার চলে আসছি পুলিশ স্টেশনে। এইবার আমরা পালাবো না, এইবার আমরা অনেকগুলো পুলিশকে মারবো, কারণ অনেকগুলো পুলিশকে মারলে ওরা আসবে, মানে দ্বিতীয় ভার্সনটা আসবে পুলিশদের। এবার আমরা সরাসরি সরাসরি হাতে বন্দুক রাখবো এবং সরাসরি তাদেরকে মেরে দিব। মানে এবার আমি পালাবো না, আমি গার্ড নিয়ে থাকবো। তো চলো আমাদের প্রথম টার্গেট হচ্ছিল ও, একে আমরা মেরে দিই দূর থেকে। এ এই জানে Already আমরা মেরে দিয়েছি।
Hey, let's do this motherfucker.
আরে এটাও আছে, okay
It's on now, motherfucker.
একেও মেরে দিয়েছি আমরা, ওইটাও মেরে দিয়েছি। এবার আমাদের একটু কভার নিয়ে থাকতে হবে, কারণ এই যে বন্দুক বন্দুকগুলো আমরা পেয়ে গেছি। এবার আমাকে একটু কভার নিয়ে থাকতে হবে, কারণ কভার নিয়ে থাকতে হবে কারণ হেলিকপ্টার আমাকে মারবে। তো এই কারণে হচ্ছে হলো এখানে এখানে কভার নিয়ে থাকতে হবে এবং যারা আসবে এখান থেকে মারবো আমি। চলো,
L S P D, stand down.
আরে এসে পড়েছে এরা, এবার আমাকে মারতে হবে এদেরকে। আচ্ছা পুলিশ, আরে এটা মরে নাই,
Get some fire down range.
মর। আচ্ছা আরে ভাই,
Get down. Nowhere to run.
ভাই ব্যাকআপ নেয় না কেন ভাই? কতগুলো এসে পড়ছে? আমাকে এখান থেকে বের হতে হবে, এখান থেকে বের হতে হবে। পালা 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 পালা। আমাদের অনেকগুলো গুলি করতেছে। তো সমস্যা হচ্ছে এই হেলিকপ্টার। আরে পুলিশের ইয়ে ভ্যানের পিছু পালা। হ্যাঁ এই তো। আরে ভাই গাড়িতে উঠছ কেন ভাই? এই ফ্র্যাঙ্কলিন না, কাভারে থাক, হ্যাঁ কাভারে থাক ভাই। কতগুলো পুলিশ এসে পড়ছে রে। তো হেলিকপ্টারটা ডিস্টার্ব করতেছে আমাকে, হেলিকপ্টারটা মেরে নিই আমরা। তো চলো হেলিকপ্টারকে মেরে দিয়েছি আমরা। ওকে, এই যে আমরা পেয়ে গেছি মেবি, আমরা পুলিশের আপডেট ভার্সন গুলোকে পেয়ে গেছি। এই যে এখান দিয়ে ওরা নামবে ভাই, এখান থেকে এখন পালাবো কি করে? এদেরকে মেরে মেরে আমরা একটা বন্দুক নিয়ে এখান থেকে পালাবো, কারণ এদের থেকে আর অ্যাডভান্স ভার্সন পুলিশ আসে না। এই যে অলরেডি চলে আসছে তারা। ওরে ভাই এটা কোত্থেকে আসলো ভাই, কোত্থেকে আসলো উইরা ভাই? সেই লেভেলে মারামারি হইতেছে এখানে। আরে ভাই যে এই মেশিন গুলো, মেশিন গান গুলো আমরা নিবো, মানে এই যে ওদের কাছে যে মেশিন গান গুলো আছে এদেরকে একটা মেরে দিই আমরা।
ভাই অনেকগুলো, এই যে এটা এটা এদিক চলে আসছে মর। আচ্ছা আমরা এখন মেশিন গান গুলো নিতে হবে, আমাদের মেশিন গান গুলো নিতে হবে, তাই আমাদের সামনে যেতে হবে। আরে ভেস্টে অনেক ভালো কাজ দিতেছে। চলো এটাকে মেরে দিচ্ছি, আমরা এখন এই বন্দুকটা নিব। চলো চলো চলো, মেবি নিয়ে ফেলেছি। আরে শর্টগান আসছে কেন
I don't give a fuck, asshole!
ভাই? ভাই শর্টগান কেন এরা? আরে আমরা আনলিমিটেড হেলথ নিয়ে এসেছি এবং আমাদের ভেস্টকেও নিয়ে এসেছি অনেক। আরে ভাই, আরে বন্দুক তো আমরা শর্টগান পেলাম, কিন্তু ওইগুলো তো পেলাম না। আরে এখানে পলা, আমাদের লং রেঞ্জের বন্দুকটা নিতে হবে, হেলিকপ্টারটাকে মারতে হবে। ভাই মেশিন গান গুলো কই? এই যে মেশিন গান গুলো কত নিয়ে আসছে ওরা, এই যে এখানে। চলো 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 চলো, মেশিন গান গুলো আমরা নিবো। মেশিন গান গুলো এখান থেকে নিয়ে পালাবো, কারণ আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। চলো চলো, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, আমরা মেশিন গান পেয়ে গেছি। পালা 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 পালাও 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 পালাও, গাড়িতে উঠো গাড়িতে উঠো গাড়িতে উঠো। ই চল গাড়ি চল। আরে ভাই এতক্ষণ লাগাইছে গাড়ি চলতে। আরে ভাই পুলিশের গাড়ি তো চলেই না ভাই, এটার স্পিড এত কম কেন? আমাদেরকে এখন একটা সেফ জায়গায় যেতে হবে। তো আমরা অলরেডি পেয়ে গেছি আমরা বন্দুক অনেকগুলা। তো আমাদের পুলিশের সব ভার্সন গুলাকে আমরা মেরে ফেলেছি, মানে মেরে ফেলতে <laughs> পেরেছি, মানে তাদের কাছ থেকে বন্দুক লুট করতে পেরেছি। তো চলো আমরা এখন যাই কি লুট করতে পারি, মানে পুলিশের কাছ থেকে আর কিছু লুট করতে মনে হয় না আর পুলিশ আছে, কারণ পুলিশের আর কোনো আপডেট ভার্সন নাই আমি যতটুকু জানি। জিটিএ ফাইভে এই কটা পুলিশই থাকে। চলো আমাদের এখন পালাতে হবে, আমাদের পালিয়ে এমন একটা জায়গায় যেতে হবে যেখানে পুলিশ যেতে পারবে না এবং আমরাও সেভে থাকতে পারবো। তো পুলিশের গাড়ি, আচ্ছা আমরা যে আর ওয়ান ফাইভটা ওইখানে রেখে দিয়ে আসলাম, ওটার কোনো সমস্যা হবে না, কারণ ওইটা তো মানে জিটি ফাইভের কোনো গাড়ি না, আমাকে চিনতে পারবে না। মানে ফ্র্যাঙ্কলিন যে ওটা চালাচ্ছিল সেটা চিনতে পারবে না পুলিশরা। তো পুলিশের কাছ থেকে ফ্র্যাঙ্কলিন এখন অনেকটা সেভে আছে। চলো আমাদের এখন আমাদের হেলথের লিমিটটা শেষ হয়ে গেছে, আমরা অলরেডি হেলথের লিমিটটা শেষ করে ফেলেছি। আমরা এখন একটা স্পেশাল সেফ এরিয়াতে যাবো। চলে এসেছি জিটিএ ফাইভ এর ম্যাপের একদম শেষে, একদম সমুদ্র সাইডে। এদিকে দেখতে পারতেছো এখানে সমুদ্র এবং আমাদের স্টারটা চলে গেছে। এইখানে আসার কারণে আমাদের স্টারটা চলে গেছে। এখানে আমি অনেকক্ষণ পালিয়েছিলাম, মানে ওইখান থেকে আমাদের আসতে অনেক সমস্যা হয়েছিল, প্রায় পুলিশ আমাদের ধরে ফেলেছে। তো আমরা পুলিশকে মেরে কি পেলাম সেটা তো তোমাদের দেখাবো, তাই না? তো চলো আমরা এখন দেখাই আমাদের পুলিশকে মেরে আমরা কি পেলাম। আমরা অলরেডি বন্দুক পেয়েছি, মানে পুলিশের কাছে কোনো টাকা ছিল না, মানে পুলিশের টাকা রাখে না মেবি। তো পুলিশের কাছ থেকে আমরা বন্দুক পেয়েছি। কি কি পেয়েছি এই যে দেখো, একটা পেয়েছি সর্বপ্রথম আমরা এই বন্দুকটা পেয়েছি। এটা হচ্ছে কি বন্দুক, এটাকে কি বলে আমার বন্দুকের নামটা বলতে পারবো না। তো আরেকটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে কি বন্দুক, এইটা আমি নাম বলতে পারবো না, কিন্তু এটা একদম স্পেশাল বন্দুক, মানে অনেক ভালো একটা বন্দুক। দেখো তোমাদের গুলি করে দেখাই, এই যে দেখো অস্থির লেভেলের বন্দুক এটা, এটা খুব সুন্দরভাবে গুলি গুলি টুলি করা যায়। এই যে দেখো, আর ওটা পেয়েছি হচ্ছে হলো শর্ট গান। এই যে শর্ট গানটা দেখাই, এখানে শর্ট গান ভালো, দেখো এক গুলিতে তিন চারটা গুলি বের হয়, এটাও ভালো একটা শর্ট গান। এবং আমরা সর্বপ্রথম পেয়েছিলাম এই বন্দুকটা, এটা দিয়ে আমরা পুলিশগুলো অনেকগুলো পুলিশকে মেরেছি। তবে এটার পাওয়ার একটু কম, সবথেকে পাওয়ার বেশি হচ্ছিল এই বন্দুকটা, মানে এই বন্দুকটা হচ্ছে সবথেকে পাওয়ার বেশি, যেটা দিয়ে অনেক সেইভাবে গুলি করা যায়। তো দেখতে পারলে যে পুলিশকে মেরে আমরা কি পেলাম।
তো ভিডিও কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব ছাড়া কেউ যাবে না। তো চলো আজকে এই পর্যন্তই, আরেকটা ভিডিওতে আবার দেখা হবে, বাই।